ইট নিয়ে আসো ভাই, লিভে গিয়েছে। যত ওই গলে বসে আবারও মাইছিয়েছে। ওই মোবাইল ধর, ও তার হয় না, ওই বেকার মাথায় এদিক না দিক।
আমার মাথায় গেছে, বন্ধ করে দেখা যাচ্ছে না, দেখে নিলাম।
হুম
ঠিক আছে,
হুম
ঠিক আছে। কি কব আমি?
হুম কথা কও।
কি কব?
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা?
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? তারপরে
আশা করি ভালো আছেন, আমি ভালো আছি।
আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি।
আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন
আপনারা ভালো থাকবেন, দোয়া করব,
আমার জন্য, করবা
আমার জন্য করবেন দোয়া।
দোয়া। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু শেয়ার করে দেবেন।
কে কোটার থেকে একটা দেখছো একটু শেয়ার করে দিও
আর আমাকে পেজে
আমাদের পেজে। আমাদের সেভে মনিটা চালু হয়ে গেছে।
গান নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে।
গান নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম,
এটা
গানটি নিয়ে আপনাদের মাঝে ছবি আবাম।
গান শুনবা কমেন্ট করো।
কি গান শুনবা কমেন্ট করো,
গান ধরো ধরে ধরে।
যে কোনো গান।
হ্যাঁ, তোমার মনে যা চাই।
হ্যাঁ,
কয়েল কয়েল করলে ধরে তো বসা লাগছে।
কয়েকটা ধরা যায়, মশা লাগছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি গান শুরু। আমার জ্বালা বোঝার কোনো মানুষ নাই, আমার জ্বালা বোঝার কোনো মানুষ নাই, আমার জ্বালা বুঝার কোনো মানুষ নাই, আমার জ্বালা বুঝার কোনো মানুষ নাই। নেই কোনো প্রিয়জন আমার, নেই কোনো সাথী, মনের দুঃখে শুয়ে শুয়ে প্রতিদিন কাঁদি। নেই কোনো প্রিয়জন আমার, নেই কোনো সাথী, মনের দুঃখে শুয়ে শুয়ে প্রতিদিন কাঁদি।
দুই চোখের জলেতে আমি নদী দেখতে পাই। আমার জ্বালা বোঝার কোনো মানুষ নাই, আমার জ্বালা বোঝার কোনো মানুষ নাই। নেই কোনো প্রিয়জন আমার, নেই কোনো সাথী, মনের দুঃখে শুয়ে শুয়ে প্রতিদিন কাঁদি। বুক ভরা এই জ্বালা আমি কারে যে বলি, আমার জ্বালা বোঝার কোনো মানুষ নাই, আমার জ্বালা বোঝার কোনো মানুষ নাই। চারদিকে অন্ধকার আমার, নেই কোথাও আলো, চারদিকে অন্ধকার আমার, নেই কোথাও আলো, কেউ তো আমার তবু বাসলো না ভালো। চারদিকে অন্ধকার আমার, নেই কোথাও আলো, কেউ তো আমারে তবু বাসলো না ভালো। দুই চোখের জলেতে আমি, দুই চোখের জলেতে আমি নদী দেখতে পাই। আমার জ্বালা বোঝার কোনো মানুষ নাই, আমার জ্বালা বোঝার কোনো মানুষ নাই। গান যদি ভালো লাগে আপনারা আমাকে একটি করে লাইক করবেন, SMS করবেন। আমাদের ফেসবুকে মনিটাইজ চালু হয়ে গেছে, আপনারা আমাদের ফেসবুকের জন্য একটি করে লাইক কমেন্ট শেয়ার করবেন আপনারা আমার জন্য। গানটি শোনেন আপনারা, ছোট ঢকের গান আপনারা শোনেন, ঢকের গান।
বাবুই পাখি ঘর কুড়াই, খড় কুইরো দিয়া বুনাই, গাছে ডালে বাসা, তোমায় ভালোবাসা দিয়া করব সুখের বাসা, আমার মনে বড় আশা, মনে বড় আশা, আমার মনে বড় আশা। বাবুই পাখি ঘর কুড়াই, খড় কুইরো দিয়া বুনাই, গাছে ডালে বাসা, তোমায় ভালোবাসা দিয়া করব সুখের বাসায়, আমার মনে বড় আশা, মনে বড় আশা, আমার মনে বড় আশা। ঝড় তুফান বৃষ্টি হইলে পরাণ কাঁপে ডরে, পাখির বাসার মতো যেন অন্তর ভেঙে পড়ে। ঝড় তুফান বৃষ্টি হইলে পরাণ কাঁপে ডরে, পাখির বাসার মতো যেন অন্তর ভেঙে পড়ে। বাবুই পাখি ঘর কুড়াই, খড় কুইরো দিয়া বুনাই, গাছে ডালে বাসা, তোমায় ভালোবাসা দিয়া করব সুখের বাসায়, আমার মনে বড় আশা, মনে বড় আশা, আমার মনে বড় আশা। বাবুই পাখি ঘর কুড়াই, খড় কুইরো দিয়া বুনাই, গাছে ডালে বাসা, তোমায় ভালোবাসা দিয়া করব সুখের বাসায়, আমার মনে বড় আশা, মনে বড় আশা, আমার মনে বড় আশা। আপনাদের আমার গান কেমন লাগছে? ভালো লাগছে? ভালো একটি করে কমেন্ট করেন আমার জন্য, কমেন্ট আর শেয়ার, লাইক কমেন্ট শেয়ার করবেন আমার জন্য। আপনারা গানটি আপনারা আবার শুনুন, গানটি আমি একটা গানটি আপনাকে আর একবার শোনাচ্ছি। চলছে বিয়ের আয়োজন, চলে যাবে প্রিয়, হৃদয় বয়ে যাবে বেদনারি ঝড়, বিধি প্রেমের সমাধিতে আমার এই নিবেদন, আমি মরার পরে পিয়ার যেন হয় সুখের বাসর, আমি মরার পরে পিয়ার যেন হয় সুখের বাসর। ও বিধি, ও বিধি।
ফোনটা ধরো। ও আচ্ছা, হুম,
গান গাতে গাতে গাবো গাবো
হুম, মুঙা ঘুরি হয়েছে। ও
কব গান। পৃথিবীর সবাই জানে হাসরের ময়দানে এ জীবন আবার ফিরে পাইব, তোমাকে সাথী করে বিধাতার পায়ে পড়ে সেদিনও তোমাকে আমি চাইব। তোমাকে সাথে করে বিধাতার পায়ে পড়ে সেদিনও তোমাকে আমি চাইব। পৃথিবীর সবাই জানে হাসরের ময়দানে এ জীবন আবার ফিরে পাইব, তোমাকে সাথী করে বিধাতার পায়ে পড়ে সেদিনও তোমাকে আমি চাইব। তোমাকে সাথে করে বিধাতার পায়ে পড়ে সেদিনও তোমাকে আমি চাইব। আমার আগেই যদি হয় গো মরণ তোমার, তোমার কবরের পাশে কবর হবে আমার। আমার আগেই যদি হয় গো মরণ তোমার, তোমার কবরের পাশে কবর হবে আমার। তোমাকে সাথী করে বিধাতার পায়ে পড়ে সেদিনও তোমাকে আমি চাইব। তোমাকে সাথে করে বিধাতার পায়ে পড়ে সেদিনও তোমাকে আমি চাইব। পৃথিবীর সবাই জানে হাসরের ময়দানে এই জীবন আবার ফিরে পাইব।
কয়েল কো
তোমাকে সাথী করে বিধাতার পায়ে পড়ে সেদিনও তোমাকে আমি চাইব।
কয়েল দিয়েছে যাতে মশা না লাগে।
কয়ে বলে তো সব গাবে তো চলে যাচ্ছে।
ভালো গান গাও,
এখানে কেন হবে
শেখা গান চলবে না,
কে
ভালোবাসা ভালোবাসা গান গাও।
শেখ গান চলতে হবে।
হুম
হাসির গান গো, হুম,
হুম, আচ্ছা, ভালো গান, রোমান্টিক গান, তালের গান।
রোমান্টিক তারপরে গান।
হুম,
গানটা পারি হালকা, বেশি পারি না, অর্ধেকই গাবো, অর্ধেকই গাই।
ওই কালকের মতো চুরি করে হুম।
হ্যাঁ, আমি কাঙ্গাল হব মেঙ্গে খাবো, রাজ রাজু আর কয়জনার,
এটা বলে রোমান্টিক গান।
আজ আমায় তকনি দে গো ভারতের গোসাই, আজ আমায় তকনি দে গো ভারতের গোসাই। আমি কাঙ্গাল হব মেঙ্গে খাবো, রাজ রাজু আর কয়জনার, আজ আমায় তকনি দে গো ভারতের গোসাই, আজ আমায় তকনি দে গো ভারতের গোসাই।
স্বপ্নে গত রাজরাজ্য পাই,
আমি স্বপ্নে কত রাজরাজ্য পাই, দয়াল ঘুম ভেঙে যায় সব মিথ্যে হয়, সেই বাসনা মনে কইরে টিং টিং, সেই বাসনা মনে কইরে। আর কি হবে রোমান
এই বাসনায় মনে করে রাজরাজ্য আর কোথায় পাই।
কই যে
আজ আমায় কতনি দে গো ভারতী গোসাই, আজ আমায় কতনি দে গো ভারতী গোসাই।
আজ আমায়
আরেকটা ধরো।
যতই যাও না মসজিদে মন্দি, যতই করো গঙ্গা চান, বাবা মাকে না বাসিলে ভালো হয় না খুশি ভগবান, বাবা মাকে না বাসিলে ভালো হয় না খুশি ভগবান।
আহা।
যতই যাও না মসজিদে মন্দির, যতই করো গঙ্গা স্নান, বাবা মাকে না বাসিলে ভালো হয় না খুশি ভগবান, বাবা মাকে না বাসিলে ভালো হয় না খুশি ভগবান। রোমান্টিক গান গো,
হুম। গুরু গো।
রোমান্টিক গান ওইটা না, রোমান্টিক গান এইটা হবে, এই যে এইটা হবে।
হুম।
চোখের দরজা খুলে মনের পর্দা তুলে যতবার তোমাকে দেখেছি, আমি ততবার তোমার প্রেমে পড়েছি। চোখের দরজা খুলে মনের পর্দা তুলে যতবার তোমাকে দেখেছি, আমি ততবার তোমার প্রেমে পড়েছি, তোমার প্রেমে পড়েছি। হাওয়ায় উন্না উড়ে চুলের হাতটি ধরে যতবার একসাথে শুয়েছি, আমি ততবার তোমার প্রেমে পড়েছি।
হুম। হুম।